বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান বলেন বললেন আপনি বলেন তবে ওয়ালা তাপুল্লাহ হাকান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কেন না আবু বকর তালা ধরে গেমে গে এখন কি এই কথা তুমি কেমন করে বলো বিষ্ণুবীকে মিথ্যা কথা কখনো বলবে রে গেমে গে দিলেন মেয়ের গালে এক চট বানিয়ে বলতেছি না মুসনাদ আহমদ ইবনে হাম্বলে হাদিস বাবা রাতের থাপ্পর কে আম্মা জান উল্টে বললেন সাইয়েদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মা যান আয়েশা বিষ্ণুবীর পিছনে যে আশ্রয় নিলেন বিষ্ণুবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন পড়েন সুবহান আল্লাহ যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেমে গেলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন পড়েন সুবহান আল্লাহ এবার বিশ্বনবি আম্মা যান আয়েশার কাছে যে বলেন ইয়া আয়েশা কাইফা রাআইতিনি আনকাসতুকি মিনাল রাজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পরে আম্মাজন করে হেসে দিলেন বিশ্বনবিও হেসে দিলেন দুই জনের হাসির মধুর আওয়াজ শুনে আবু বকর বাইরে থেকে আবার কিরে এতক্ষণ না এখন দেখি হাসি সালাম দি অনু তিনি ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজান আয়েশাও হাসে বিশ্বনবিও হাসে দেখে আবু বকর রাতী আল্লাহ হেসে দিলেন আরসের উপর থেকে খুশি হয়ে গেলেন